একটা গ্রামে থাকতো এক ছোট্ট ছেলে, নাম তার রিয়াদ। রিয়াদের বাবা একজন রিকশাওয়ালা, তার মা গৃহকর্মী। তাদের সংসার চলত অনেক কষ্টে। রিয়াদ স্কুলে যেত, কিন্তু তার একটা সমস্যা ছিল, তার জোড়া জুতা ছিল না। প্রতিদিন সে স্কুলে খালি পায়ে হেঁটে যেত। রাস্তায় অনেকেই তাকে দেখে হাসি তামাশা করত। একদিন স্কুলে এক নতুন ছেলে ভর্তি হলো, নাম তার তানভীর। শহর থেকে এসেছে, পরনে দামি ইউনিফর্ম, পায়ে চকচকে জুতা। রিয়াদকে দেখে হেসে বলল, তোমার জুতা কই? তুমি এত গরিব কেন? সবাই হাসল। রিয়াদের চোখে পানি চলে এলো। সে চুপচাপ বেঞ্চে বসে পড়ল, কিন্তু তার মনটা ভেঙে গিয়েছিল। সেদিন স্কুল ছুটির পর রিয়াদ তানভীরকে দেখে চুপচাপ হাঁটতে লাগলো। হঠাৎ সে দেখতে পেল তানভীর রাস্তা পার হতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেল। রিয়াদ দৌড়ে গিয়ে তাকে ধরল। তানভীরের পা থেকে জুতা খুলে গেছে, আর একটা পায়ে একটু রক্ত। রিয়াদ নিজের গায়ের গামছা খুলে তার পা বেঁধে দিল। তানভীর তাকে দেখে অবাক হয়ে তাকিয়ে বলল, তুমি তো গরিব, কিন্তু তুমি এত ভালো কেন? রিয়াদ শুধু হেসে বলল, জুতা না থাকলেও মনটা তো ভালো রাখতে পারি। সেদিনের পর থেকে তানভীর আর কখনোই কাউকে ছোট করে দেখে না, বরং সে রিয়াদের বন্ধু হয়ে গেল। তার পূর্ণ একটা জুতা তাকে উপহার দিল, ভালোবাসা দিয়ে, করুণা দিয়ে নয়। এই গল্পটি আমাদের শেখায়, মানুষের গায়ে দামি পোশাক থাকতে পারে, কিন্তু দামি মন সবার থাকে না। গরিব মানে ছোট নয়, মানুষ বড় হয় তার মন দিয়ে। অহংকার কখনোই কাউকে বড় করে না। সহানুভূতি ও ভালোবাসা, এটাই মানুষকে মানুষ করে।